Asim Jawad একজন পাইলট, তিনি কিন্তু চাইলে এই চলন্ত বিমান থেকে ঝাঁপ দিয়ে আগে নিজের জীবনটাকে আত্মরক্ষা করতে পারত। যেখানে আগুন লেগেছিল বিমানে, সেখানে যদি বিমানটাকে ল্যান্ড করে তিনি প্যারাশুট দিয়ে নেমে যেত, তাহলে তিনি বেঁচে গেল, অসংখ্য মানুষের জীবন যাইত, কারণ নিচে বাড়িঘর ছিল। শুধুমাত্র মানুষকে বাঁচানোর জন্য অসীম দেওয়ান নিজের জীবনটা দিয়ে দেয়। বিমানটাকে এমন জায়গায় নিয়ে ল্যান্ড করায় যেখানে একটি পুকুর ছিল, একটি গাছপালা ছিল, যেখানে কোনো মানুষ ছিল না, মানুষের কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, শুধুমাত্র চলে গিয়েছে Asim Jawad. হ্যাঁ ভাই, গতকাল এরকম একটি ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশের মধ্যে, যেটা ঘটার পর থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা মানুষের হৃদয় আঘাত করেছে। তাকে সবাই স্যালুট জানাচ্ছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে তিনি এখন রাতারাতি ভাইরাল এবং সবাই তাকে ভালোবাসা জানাচ্ছে, সম্মান জানাচ্ছে। আরে ভাই, এখনকার মানুষ তো নিজের জীবন বাঁচানোর জন্য যা খুশি তাই করতে পারে, অন্য মানুষের কথা একবারও ভাবে না। অসীম জাওয়াদের কিন্তু ভাই সংসার রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে, একটি বউ রয়েছে, মা বাবা রয়েছে, তাদের কথা একবারও তিনি চিন্তা করেনি। তিনি শুধু চিন্তা করেছে বিমানটা যদি আমি এই জায়গায় ল্যান্ড করাই তাহলে অসংখ্য মানুষের জীবন যেতে পারে, হতাহতের ঘটনা ঘটতে পারে, যার কারণে বিমানটাকে তিনি এমন জায়গায় ফেলেছে যেখানে কোনো মানুষ ছিল না। আর এই জন্য Asim Jawad প্যারাশুট থেকে ল্যান্ড করার পরেও নিজের জীবনটা নিজে আর রক্ষা করতে পারেনি, কারণ তিনি প্যারাশুট দিয়ে ল্যান্ড করতে একটু দেরি করে ফেলেছে। আসলে লোকটাকে দেখার পর থেকে না ভিতর থেকে কেমন যেন একটা সম্মান চলে আসে ভাই, ভালো লাগা চলে আসে যে এরকম লোক আমাদের বাংলাদেশে অসংখ্য জায়গায় প্রয়োজন, যারা নিজের জীবন দিতে পারে অন্য মানুষের জন্য। তবে হ্যাঁ, তিনি চাইলে নিজের জীবনটা নিজে রক্ষা করতে পারত। এখন পর্যন্ত আমার বোধগম্য নয় তিনি কেন তার জীবনটা এইভাবে বিলিয়ে দিলেন। এবং একটি চলন্ত বিমান যেখানে তিনি প্রশিক্ষণ নিচ্ছিলেন, সেই বিমানটা হঠাৎ করে কেন আগুন লেগে গেলেন, কি এমন হয়েছিল বিমানের মধ্যে সেটাও তদন্ত করা হচ্ছে। তদন্ত সাপেক্ষে আপনারা সবকিছু পরবর্তীতে জানতে পারবেন। যে লোকটি সারাটা জীবন হেলিকপ্টার বিমান চালিয়েছে, সেই লোকটি নিথর দেহটা সেই হেলিকপ্টারে করে তার গ্রামের বাসায় নিয়ে গিয়েছে। যেন বিমান থেকে হেলিকপ্টার পর্যন্তই তার জীবনটা সীমাবদ্ধ ছিল, শুরু থেকে শেষ তার ওই উড়ন্ত অবস্থাই হয়েছে। আজকে মাটির নিচে চলে যাওয়ার পরে অসীম জাওয়াদকে সবাই চিনেছে এবং সবাই সম্মাননা দিচ্ছে, তবে বেঁচে থাকতে কেউ কিন্তু তাদেরকে চিনতে পারে না। এরকম অসংখ্য মানুষ আছে যারা মানুষের জন্য, দেশের জন্য নিজের জীবনটা দিয়ে থাকে। সেই সকল মানুষগুলোকে আমরা সঠিকভাবে সম্মান করতে জানি না। আজকে তার পরিবারকে হয়তো আমাদের সরকার সবকিছু দেখভাল করবে, কোনো দিক দিয়ে কমতি রাখবে না। তবে কমতি তো একটি থাকবে যেটা কোটি লক্ষ টাকা দিয়েও কেনা যাবে না, সেটা হচ্ছে অসীম জাওয়াদের জীবন। হয়তো তার পরিবার, তার সংসার, তার সন্তান কখনোই আর তাকে খুঁজে পাবে না। আমাদের বাংলাদেশে এরকম অসংখ্য Asim Jawad রয়েছে যারা জীবনকে বাজি রেখে বিমানটাকে ফ্লাই করে এই মুক্ত আকাশে, যারা দেশের জন্য, মানুষের জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এদেরকে সঠিক মূল্যায়ন এবং সম্মান করতে হবে। গতকালকের এই ভিডিওটি হয়তো আপনারা অনেকেই দেখেছেন, ফেসবুক বা ইউটিউবের মধ্যে সেটা ভাইরাল হয়ে গিয়েছিল, যেখানে দেখা যাচ্ছিল একটি বিমানের মধ্যে আগুন লেগে যায়। দীর্ঘ সময় যাবৎ সে বিমানটা আকাশের মধ্যে উঠতে থাকে। আশেপাশের মানুষগুলো সে বিমানটাকে দেখে ভিডিও করতে থাকে। এক পর্যায়ে সে বিমানটা লুটে পড়ে যায় মাটির মধ্যে। তবে লুটে পড়ে যাওয়ার কিছুক্ষণ আগে প্যারাশুট থেকে জাম্প করে Asim Jawad. তবে মাটিতে পড়তে পড়তে কেন তিনি দুনিয়া থেকে চলে গেলেন? তার নিথর দেহটা উদ্ধার করা হয় পানি থেকে। অনেকে গেস করছেন যে পানিতে পড়ে যাওয়ার কারণে প্যারাশুটের যেহেতু সুতোগুলো তার শরীরের মধ্যে ছিল, সেহেতু তিনি আর ওইখান থেকে সাঁতার কেটে আসতে পারে না, তার জীবনটা ওইখানেই চলে যায়। আসল ঘটনাটা কি আপনারা কতটুকু জেনেছেন, আপনারা কতটুকু জানেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। গতকাল যখন Asim Jawad নিয়ে একটু সার্চ করা শুরু করলাম যে আসলে এই লোকটি কে, কি করেছে তিনি সারাটা জীবন, তখন তার অসংখ্য ভিডিও পিকচার আমার সামনে আসে, যেগুলো দেখার পর শুধু মনে হচ্ছিল এই লোকটি তো নাটক সিনেমায় অভিনয় করতে পারতো, এত সুন্দর সুদর্শন একজন মানুষ পাইলট হয়েছে, পাইলটের মতো এত সুন্দর বড় একটি দায়িত্ব তিনি পেয়েছেন। একজন পাইলট শুধুমাত্র নিজের জন্য কাজ করেন, একজন পাইলট দেশের জন্য কাজ করে এবং তিনি বিমান বাহিনীর একজন সদস্য, যার কারণে তিনি কিন্তু ট্রেনিং করছিল এই ট্রেনিং এর বিমান দিয়ে। তিনি শিখছিল কিভাবে দেশকে রক্ষা করতে হয় শত্রুদের কবল থেকে। আর এরকমই একটি সময় তিনি হঠাৎ করে মাটিতে পড়ে যায়, তার জীবনটা চলে যায়। এখন আমরা তাকে নিয়ে যতই ভালো কথা বলি, যত যাই বলি না কেন, সেটা তার জন্য কম হয়ে যাবে। আমরা শুধু তার জন্য এটা করতে পারি, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে। এই লোকটি দেশের জন্য শহীদ হয়েছে, একজন শহীদ অবশ্যই জান্নাতবাসী হতে পারে। আমাদের সবার এখন দোয়া করা ছাড়া আর কিচ্ছু করার নাই। দোয়া করুন আপনার নিজের জন্য, যাতে করে আপনি ওইভাবে একদিন দেশের জন্য শহীদ হতে পারেন। শহীদি মৃত্যু কয়জনের কপালে জোটে? Asim Jawad ভাই শহীদি মৃত্যু পেয়েছেন, আলহামদুলিল্লাহ। পরকালেও যেন তিনি শহীদি মর্যাদায় থাকে, এই দোয়ার ভালোবাসা রেখে আজকের মতো এখানে বিদায়।